কিভাবে চলছে? রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ জেলার ভাষায় গায়ের জোরে চলছে। বলছে হবে না কেন, হবে। কে বললে চলবে না? চলবে, এ তো হলো, হচ্ছে না তো হচ্ছেই তো। আমরা বলছি নামাজ বলছি, রোজা বলছি, বেহেস্ত বলছি, দোজক বলছি, আব্দুর রাজ্জাক সাহেব বললেই হবে। নামাজ শব্দটা কিন্তু কোরআন হাদিসে নেই, এটা ফার্সি শব্দ। আর নামাজ আর সলাত দুটা এক নয়। সলাত মানে হলো বিশেষ প্রার্থনা এক সুন্দর পদ্ধতিতে, আর নামাজ মানে হলো উপাসনা করা, হিন্দুরাও করে। ঠিক এইরকমই আরো নাম পরিবর্তন হয়ে আছে, যেমন রোজা। রোজা মানে হলো উপবাস থাকা, হিন্দুরাও থাকে। আর যেটা আল্লাহর নবী বলেছেন সেটা হলো সেয়াম। সেয়াম মানে বিরত থাকা। ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী মিলন, যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সেয়াম। সেয়াম আর রোজা দুটা এক নয়। যেমন আল্লাহ এবং খোদা দুইটা এক নয়। আল্লাহ হচ্ছে আল্লাহর জাতীয় নাম, আর খোদা, খোদ মানে নিজ, আর আ মানে এসেছে, যে নিজে এসেছে। তা আমরা যদি বলি যে কালকে এসেছে, তাহলে তার আগের দিন খোদা ছিলেন না। আমরা যদি বলি আজকে এসেছে, তাহলে আমরা বুঝবো যে কালকে খোদা ছিলেন না। যার জন্য আল্লাহ আর খোদা এক নয়। জাহান্নাম মানে খুব জোরে দাও দাও করে জ্বলতে থাকা আগুন, আর দোজক মানে হলো নরক। জাহান্নাম আর দোজক এক নয়। বেহেশত মানে হলো স্বর্গ, আর জান্নাত মানে হলো যেখানে সর্ব ধরনের থাকা খাওয়ার সুবিধা আছে। তো জান্নাত আর বেহেশত দুইটা এক নয়।
জান্নাত শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। বেহেশত শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। জাহান্নাম শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। দোজখ শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। সিয়াম শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। রোজা শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। সলাত শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। নামাজ শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। আল্লাহ শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। খোদা শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। কিভাবে চলছে? চাঁপাইনবাবগঞ্জের ভাষায় গায়ের জোরে চলছে। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ জেলার ভাষায় গায়ের জোরে চলছে। বলছে হবে না কেন? হবে। কে বললে চলবে না? চলবে, এ তো হলো, হচ্ছে না তো হচ্ছেই তো। আমরা বলছি নামাজ বলছি, রোজা বলছি, বেহেস্ত বলছি, দোজক বলছি, আব্দুর রাজ্জাক সাহেব বললেই হবে। আমরা তো বেশ চলছে ভালোই তো বলছি, কি এমন সমস্যা আছে? হুজুরও বলছে, কে বলেছে চলবে না? হুজুর তো আর কোনোদিন দেখেনি ঘটনা কি। হুজুরের মনে চেয়েছে মেরে দিয়েছে। হুজুর তো আর কোনোদিন আসলে দেখেনি যে ঘটনা কি, আসলে এটা কোরআন হাদিসে আছে না, না এমনিতেই চলছে। ইসলাম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে, ইরাক থেকে বের হয়ে ইরানে এসেছে, ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে। যারা নিয়ে এসেছে তারা ছিল চিশতি তরিকাপন্থী, ওরা ছিল মোগল। ওরা ভারতে 750 বছর রাজত্ব চালিয়েছে ফার্সি ভাষায়। তখন এই শব্দগুলো ছেয়ে গেছে। ওরা চলে গেলে ইংরেজি ভাষার লোকেরা এসেছে, ওরা থেকেছে 190 বছর। আর ওদের দালালি করেছে শিয়া আরো কিছু লোক। তাহলে 190 200 বছর, আর ওখানে 750 বছর, তাহলে 950 বছর, প্রায় 940 বছর যাবৎ মানুষ কোনটা ঠিক কোনটা বেঠিক এটা হিসাব করতে পারেনি। আর এখনো করা প্রয়োজন মনে করে না। কেন? শতকরা 95 জন বক্তা মিথ্যুক, আর শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক। ও নিজেও জানে না ধর্ম কি জিনিস।